বিশ্বব্রহ্মাণ্ডের রহস্যময় পিরামিড, অবিশ্বাস্য সত্য ঘটনা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি জানেন সারা বিশ্বের আনাচে কানাচে ৫,০০০-এর বেশি পিরামিড রয়েছে? আচ্ছা, পিরামিড কি শুধু মিশরেই রয়েছে? বিশ্বের আর কোথাও নেই? তবে পিরামিডের মতো দেখতে বিশ্বের ছড়িয়ে থাকা স্থাপনাগুলো আসলে কি? মোট কতগুলো পিরামিড রয়েছে বিশ্বজুড়ে? আজকের এই প্রতিবেদন পিরামিড নিয়ে।
Things have come
বিশ্বের ৭টি প্রাচীন আশ্চর্যের মধ্যে গিজার পিরামিড একটি। পিরামিডের ইতিহাস শুধু একক সভ্যতার নয়, বরং মানব সভ্যতার উন্নয়ন স্থাপত্যবিদ্যার এক অনন্য উদাহরণ। আজকের দিনে পিরামিডগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হলেও এগুলো স্থাপত্যকলার এক বিস্ময়। পিরামিড শুধু মিশরেই রয়েছে এই ধারণাটিও ভুল, কেননা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এ ধরনের স্থাপনা। অবশ্য পিরামিড পাওয়া গেছে পৃথিবীর বাইরেও, কিন্তু এটা কিভাবে সম্ভব? নাসা মঙ্গল গ্রহের বিভিন্ন ছবি ও বৈজ্ঞানিক গবেষণা প্রকাশ করেছে, যেখানে কিছু অদ্ভুত গঠন দেখা গেছে যা পিরামিড আকৃতির। তবে সম্প্রতি ইউএফও গবেষক স্কোটসি ওয়ারিংয়ের কিছু গবেষণায় দেখা গেছে ইজিপ্টের পিরামিডের মতো দেখতে একটি পিরামিড মঙ্গল গ্রহে রয়েছে। তার দাবি, মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব ছিল এবং ভিন গ্রহের প্রাণীর তৈরি এই পিরামিড। এমনকি এই বস্তুতে একটি দরজাও রয়েছে। স্কোটসি ওয়ারিংয়ের সন্দেহ এখানে ভিন গ্রহের প্রাণী রয়েছে। এবার ফিরে আসি পৃথিবীর মাঝে। মিশরে ছোট বড় ১১৮টিরও বেশি পিরামিড আছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। গিজার দ্বিতীয় বৃহত্তম পিরামিড খাফরের পিরামিড এবং তৃতীয় এবং সবচেয়ে ছোট পিরামিড মেনকাউরের পিরামিড। তবে আপনি কি জানেন মিশর বাদে পৃথিবীর অন্য দেশেও পিরামিড আছে? বিবিসি বাংলার একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে আফ্রিকার দেশ সুদানে মিশরের চেয়েও দ্বিগুণেরও বেশি পিরামিড রয়েছে। তাতে আরও উল্লেখ রয়েছে যে দেশের বিস্তীর্ণ মরু এলাকায় রয়েছে হাজার বছরের পুরনো বহু পিরামিড। সুদানের পিরামিড আকারে ছোট এবং সংখ্যা ২৫০টিরও বেশি। এগুলো কুশ জাতির সময় নির্মাণ করা হয়েছে এবং মূলত মরুভূমিতে ছড়িয়ে রয়েছে। সুদানের মেরো শহরের পিরামিডগুলো বিশেষভাবে বিখ্যাত। তবে কিছু পিরামিড আছে ডিনামাইটের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে।
1830 সালে ইতালীয় একজন রত্ন শিকারী মূল্যবান রত্নের সন্ধানে গুঁড়িয়ে দিয়েছিলেন কয়েকটি পিরামিড। মেক্সিকোতেও পাওয়া গেছে পিরামিড, যা মায়া ও অ্যাজটেক সভ্যতায় তৈরি হয়েছিল। বিশ্বের অসাধারণ 5টি পিরামিডের মধ্যে রয়েছে মেক্সিকোর সূর্য পিরামিড। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম পিরামিড। এছাড়া দেশটির চিচেন ইৎজায় রয়েছে এল ক্যাস্টিলো নামক পিরামিড। আবার তেওতিহুয়াকানের চাঁদের পিরামিডও বেশ বিখ্যাত। অ্যামাজন জঙ্গলেও রয়েছে পিরামিড। জার্মান প্রত্নতত্ত্ববিদরা অ্যামাজন অরণ্যে কাদামাটির ইটে নির্মিত অসংখ্য পিরামিড, সৌধ ও প্রাসাদের সন্ধান পেয়েছেন, যা 2000 বছর পুরনো। অন্যদিকে ইতালির রোম শহরে রয়েছে একটি মাত্র পিরামিড, যা সেস্টিয়াস পিরামিড নামে পরিচিত। এটি রোমান পিরামিড একটি গ্রাহকের নির্দেশে তৈরি করা হয়েছিল। রোমান দেওয়াল চিত্রের অলঙ্করণ করা হয়েছে পিরামিডটিতে। লেজার প্রযুক্তি ব্যবহার করে অ্যামাজন রেইন ফরেস্টে 2000 বছর পুরনো একটি শহর আবিষ্কারের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে পিরামিড আকৃতির কাঠামো পাওয়া গেছে। ইউরোপের আরেকটি দেশ স্পেন। দেশটির ক্যানারি দ্বীপপুঞ্জের টেনেরিফে গুইমার পিরামিড নামে 6টি আয়তাকার পিরামিড আকৃতির সোপানযুক্ত কাঠামো রয়েছে। তবে বিশ্বের সবচেয়ে প্রাচীন পিরামিড কিন্তু রয়েছে ইন্দোনেশিয়ায়, যা গুনুং পাডাং নামে পরিচিত। এটি ইন্দোনেশিয়ার পশ্চিম জাভায় অবস্থিত, তবে সেটি মাটির নিচে। বিজ্ঞানীরা বলেছেন মাটির নিচে লোকচক্ষুর আড়ালে থাকা এটাই বিশ্বের সবচেয়ে প্রাচীন পিরামিড। চীনেও রয়েছে পিরামিড, যা চীনা পিরামিড নামে পরিচিত। এগুলোর অবস্থান চীনের শানজি প্রদেশের রাজধানী শিয়ানের আশেপাশে, যা প্রাচীন সিল্ক রোডের নিকটে। তবে চীনা পিরামিডের আকৃতি চতুর্ভুজাকৃতি পাহাড় বা ঢিবির মতো। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত Mausoleum of Qin Shi Huang নামক পিরামিড। অন্যদিকে পেরুর পিরামিডগুলো প্রাচীন আমেরিকার অন্যতম স্থাপত্য নিদর্শন। এগুলোর মধ্যে pyramid of Huaca del Sol এবং হুয়াকা দে লা লুনা, এই দুটি পিরামিড মোচে সভ্যতার সময় নির্মিত এবং উত্তর পেরুর ত্রুজিলোর কাছে অবস্থিত। রয়েছে টুকুমে পিরামিড, যা চিমু সভ্যতার অন্তর্গত। কারাল শহর, যা পেরুর অব আমেরিকার প্রাচীনতম শহরগুলোর একটি, যা প্রায় 5000 বছর আগের। এই শহরটিতে ছিল 6টি পিরামিডের স্থাপনা। তবে উত্তর আমেরিকার বৃহত্তম প্রাচীন নিদর্শনের মধ্যে রয়েছে কাহুকিয়া মাউন্স নামক পিরামিড। এটি আমেরিকার ইলিনয়ে অবস্থিত। এটি মিসিসিপিয়ান সভ্যতার একটি পিরামিড আকৃতির মাটির ঢিবি। রয়েছে মায়া সভ্যতার কাহালপেচ পিরামিড, যা বেলিজে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় পিরামিডের একটি মায়া সভ্যতার এল মিরাদর, এটিও আমেরিকার অবস্থিত।
বরফে ঢাকা অ্যান্টার্কটিকাও রয়েছে পিরামিড, কিন্তু কিভাবে সম্ভব? স্যাটেলাইট ছবি বা গুগল আর্থে পিরামিড আকৃতির কাঠামো দেখা গেছে। কিছু তথ্য দাবি করে যে অ্যান্টার্কটিকা একসময় মানুষের বসবাসযোগ্য ছিল এবং প্রাচীন সভ্যতা সেখানে পিরামিড নির্মাণ করেছিল। তবে এর পক্ষে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ গ্রিস। এই দেশটিতেও রয়েছে বেশ কিছু পিরামিড। এগুলো প্রাচীন গ্রিক স্থাপত্যের একটি অনন্য অংশ। এর মধ্যে রয়েছে পিরামিড অফ হেলেনিক, যা 4000 বছর পুরনো এবং আর্গোলিসে অবস্থিত। অ্যাপিডোরাসে রয়েছে পিরামিড অফ লিগুরিও। গ্রিসের পিরামিডগুলো সাধারণত ছোট এবং আকারে সীমিত। এছাড়া ভারতের প্রাচীন পিরামিড আকৃতির কিছু কাঠামো পাওয়া যায়, যা মন্দির হিসাবে তৈরি হয়েছিল। এর মধ্যে রয়েছে কর্ণাটকের চিক্কাবল্লাপুর জেলার বিদুরাশ্বত্থা পিরামিড এবং তামিলনাড়ুর মন্দির স্থাপত্য। দক্ষিণ ভারতের মন্দিরগুলোর গোপুরামগুলিতে পিরামিড আকৃতির নির্মাণশৈলী দেখা যায়। ভারতের এই পিরামিড আকৃতির কাঠামোর প্রাচীন স্থাপত্যশৈলীর একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। ধন্যবাদ দর্শক, আজকে নিশ্চয় জানাতে পেরেছি কোথায় কোথায় আছে এই বিশালাকার পিরামিড। আরও বিস্তারিত পিরামিডের উপর নতুন ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।